আজ চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস। জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচি পালনে আজকের এই দিনে বিশেষ উদ্যোগ নিলেন Progressive Nursing Home and Hospital অ্যাসোসিয়েশনের আরামবাগ শাখার সদস্যরা। আরামবাগের প্রায় ষাট জন যক্ষ্মা রোগীর পাশে দাঁড়ানোর উদ্যোগ নেন তাঁরা। আরামবাগ মেডিকেল কলেজে আয়োজিত কর্মসূচি থেকে ওই ষাট জন যক্ষ্মা রোগীর হাতে পুষ্টিকর খাদ্য প্রদান করা হয়। Progressive Nursing Home and Hospital অ্যাসোসিয়েশনের সদস্য চয়ন আহমেদ জানিয়েছেন, মূলত টিবি মুক্ত বাংলা, টিবি মুক্ত দেশ গড়ে তোলাই হলো মূল লক্ষ্য। তাই যে সকল টিবি আক্রান্ত রোগী রয়েছেন তাদেরকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে পুষ্টিকর খাদ্য প্রদান করছি। যতদিন না তাঁরা সুস্থ হচ্ছেন ততদিন পর্যন্ত আমরা তাঁদের পাশে থাকব।
আজকে চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস, সেই দিনকে সামনে রেখে আমরা প্রাইভেট নার্সিং হসপিটাল এবং নার্সিং ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আরামবাগ মেডিকেল কলেজের যে অডিটোরিয়াম হল, সেখানে সরকারিভাবে চিহ্নিতকরণ যে ষাটজন পেশেন্ট এখানে আছে টিবি, তাদের হাতে আমরা কিছু পুষ্টিকর খাদ্যদ্রব্য তুলে দিলাম। এবং এই পেশেন্টগুলোর যতদিন ওষুধ চলবে ততদিন আমাদের এই অ্যাসোসিয়েশনের তরফ থেকে নির্দিষ্ট কিছু খাবার তাদের হাতে আমরা তুলে দেবো, এই অঙ্গীকারবদ্ধ হয়েছি। আমাদের সাথে প্রশাসন অর্থাৎ হেলথের যারা কর্মকর্তা আছেন, সিএমআই সাহেব আছেন এবং হসপিটালের সুপারিনটেন্ডেন্ট থেকে শুরু করে এমএসভিপি তারাও আছেন। এই নিয়ে আজকে আমাদের প্রোগ্রাম এবং টিবি মুক্ত বাংলা গড়ার যে লক্ষ্য, সেই লক্ষ্যতে আমরাও কিন্তু সামিল হতে চাইছি। আমরা সেই আশ্বাসই দিতে চাইছি যে টিবি মুক্ত বাংলা।
অন্যদিকে আজ বিশ্ব যক্ষ্মা দিবসে Progressive Nursing Home and Hospital অ্যাসোসিয়েশনের আরামবাগ শাখার সদস্যদের এই উদ্যোগ প্রসঙ্গে মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল ডক্টর ইন্দ্রা দত্ত বলেন,
আজকে বিশ্ব যক্ষ্মা দিবস, টিবি ডে। টিবি ডে আমরা জানি আমাদের এই সোসাইটিতে টিবি রোগটা মানে গেঁথে রয়েছে। যেমন আমরা পোলিওকে ইরাডিকেট করতে পেরেছি। ইরাডিকেশন মানে হচ্ছে আমাদের নির্মূল করা, একদম সমূলে উৎপাটন করা। আমরা পোলিওকে করতে পেরেছি, কিন্তু আমরা টিবিকে এখনও করতে পারিনি। সেই জন্য আজকে আমরা আমাদের এই that is nursing home and hospital অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনারা এই প্রোগ্রামটা করেছিলেন। ওনারা এই প্রোগ্রামটা করেছিলেন। ওনারা এখানে পঞ্চাশ জন টিবি পেশেন্টকে ওনারা অ্যাডপ্ট করবেন। অ্যাডপ্ট করে ওনাদের যতদিন ধরে ট্রিটমেন্ট চলবে ততদিন ধরে ওনারা ওনাদেরকে কিছু নিউট্রিশিয়াস খাদ্যদ্রব্য টাইম টু টাইম দিয়ে যাবেন। আমরা জানি যে টিবির যে ওষুধগুলো সেগুলো একসাথে অনেক তিনটে চারটে রেজিম যেগুলো থাকে, টিবি ওষুধের রেজিম যেমন তিনটে চারটে ওষুধ একসাথে সকালে খালি পেটে খেতে হয়, এরকম থাকে। অনেক পেশেন্ট সেগুলো সহ্য করতে পারে না এবং ওই পেশেন্ট ওই ওষুধগুলো খেলে কিছু নিউট্রিশিয়াস খাবারও খেতে হয়। সেই জন্য অনেক পেশেন্ট দেখা যায় খেতে খেতে আবার ডিফল্টার হয়ে যায়। ডিফল্টার মিন্স তারা আর খেতে চায় না। ওষুধটা নিয়ে গেল, টাইম টু টাইম ওষুধ নিয়ে গেল, কিন্তু খেলো না। না খাওয়ার জন্য কী হয়ে যাচ্ছে, তারা রেজিস্ট্যান্ট কেস হয়ে যাচ্ছে। রেজিস্ট্যান্ট কেস হলে কী হবে, তখন আর যে রেজিমে সাধারণ টিবি পেশেন্ট কিওর হয়ে যায়, তখন আর কিওর হতে চায় না। তখন আবার আমাদের অন্য ওষুধের ব্যবস্থা করতে হয়। অন্য ওষুধের আছে, সেগুলো আবার সেই কেস অনুযায়ী আমরা ব্যবস্থা করি।
এই নার্সিংহোমের উদ্যোগকে কী বলবেন?
আজকে যে এনারা করেছেন এটাতে আমি তো ভীষণভাবে সাধুবাদ জানাবো। এরকম প্রোগ্রাম, এরকম এনজিও অনেক প্রোগ্রাম করছেন, এনাদের প্রোগ্রামকে তো আমি খুবই সাধুবাদ জানাবো। এরকম এনজিও গ্রুপ অ্যাসোসিয়েশন এগিয়ে আসলে তো পেশেন্টদের পক্ষে খুবই ভালো হবে। আর এরকম হোক আমি চাই। আর পেশেন্টদের জন্য আমি এটাই বার্তা বলে দেবো যে ওনারা যেন ওষুধটা ঠিক মতন খান। আমি বারবার আমার বক্তব্যের মধ্যেও বলেছি যে একশো ভাগের মধ্যে একশো ভাগ পেশেন্ট ভালো হয়ে যাবে টিবিতে। টিবির যদি ওষুধ খায়, নিরানব্বই নয়, আটানব্বই নয়, একশো ভাগ ভালো হয়ে যাবে পেশেন্ট।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.